দুটা একা একা বসে রয়েছে, অনেক মনে কষ্ট দিলাম, বুঝলাম। এই কি হয়েছে তোমার? কি হলো? তুমি ওদিকে যাইতেছো কেন?
সরো, তুমি কি করছো তোমার মনে নাই? 2টা বছর যাবত তোমার সাথে আমি প্রেম করছি, তুমি কি বলছো? সব সময় শুধু ফাও ফাও কথা বলো।
হ্যাঁ, আমি ফাও কি
তুমি এতদিন যাবত আমার সাথে মিথ্যা কথা বলছো।
বুঝলাম না, আমি ওর কি মিথ্যা কথা কইলাম তোমার লাগে?
তোমার টাকা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সবকিছু আছে, তুমি বলো নাই?
এই তোমার ফেস দেয় না, তুমি এটা কি করো? এই আর কি হয়েছে কও কও।
এই ঘরে এই অবস্থা কেন?
হ্যাঁ
আমি তো ভাবছিলাম বিশাল রাজপ্রাসাদ, দেখি ঘরে একটা ফকিন্নি মহিলাও থাকতে পারে না।
হ্যাঁ,
এখানে আমি কিভাবে থাকবো?
এত সুন্দর বাড়ি, এটা যদি ফকিরনি কও তাহলে পাশে বাড়ি বাড়ি কি কইবা? ওটাকে হাঁস মুরগি ফার্ম কইবা?
তোমার মতো ছেলেকে কি বিয়া করছি এমনি এমনি?
তাহলে তো বিয়ে করছে কে রে? হ্যাঁ,
তোমার মতো এরকম ছেলে আমার তোমার থেকে ভালো ভালো ছেলে আমার কপালে আছে, কিন্তু আমি তোমার সাথে আইসা আমার ভুলটা হইছে।
ওরে বাবা, আমার চেয়ে ভালো ছেলে আছে? হ্যাঁ
অবশ্যই অবশ্যই এখনই আমি দেখাইতে পারবো।
হ্যাঁ, আচ্ছা তুমি এখনই যাইবা? আচ্ছা এখন দেখা লাগবো না।
অবশ্যই।
তাহলে এত বছর তুমি আমার প্রেম করছো কোন কারণে, কি স্বার্থে সেটা বলো।
মানুষ প্রেম করে কিসের জন্য?
হ্যাঁ, কিসের জন্য প্রেম করে তুমি কও?
তোমাকে আমি ভালোবাসতাম মন থেকে, কিন্তু তুমি যে মিথ্যা কথা বলছো ওই কারণে তোমাকে এখন আমি দুই চোখেও দেখতে পারি না।
আচ্ছা আমি মিথ্যা কথাটা কি কইলাম? আমি তো কইছি আমার সবই আছে।
কোথায় আছে তুমি আমাকে দেখাও, ঘরে কি আছে?
হ্যাঁ, আরে বাবা, দুইজনের সংসার ঠিক আছে, দুইজনই থাকি, অত কিছু লাগে না। মরার পরে গেলে কইলে যাবা, কবরে লয়ে যাবা। হ্যাঁ
আমাদের চিন্তা না হয় নাই করা, ভবিষ্যতে আমাদের বাচ্চা হলে তাদের কি হবে?
দেখছো
আমরা না হয় কষ্ট করে দিন কাটাইলাম, কিন্তু আমাদের বাচ্চা হলে তারা কিভাবে থাকবে? যে বলবে যে বাবা মা কিছু রাইখা যায় নাই।
কোন আনতে কই গেছে গা? হ্যাঁ, এই তুমি এরম যদি করো তাহলে আমি তোমার সংসার করবো কিভাবে সেটা বলো।
তুমি কি করবা তা আমার জানা হয়ে গেছে।
হ্যাঁ
বিয়ের আগে বুঝতে পারো নাই যে বিয়ে করবো, বউকে কিভাবে রাখবো, কিভাবে খুশি করতে হবে।
হ্যাঁ, আরে বাবা, আমি তো তোমার কইছি সবসময় তোমার সুখে রাখবো। আমি তোমার কি
আর তোমার সুখ, তুমি যে কিভাবে আমি সুখে রাখবো আমার ভালো জানা আছে।
ওই যে কয় কয় ভালো জান আছে। এরে বাবা, বিয়াটা করছি কালকে, আজকে আমার বাসর হয়ে গেছে, বাসর করবো। সেই জায়গায় বাসর করো, তুমি এই ঝগড়াটা লাগাইছো। হ্যাঁ
তোমার বাসর ঘর নিয়ে তুমিই থাকো।
ওই হ্যাঁ রে বাবা, এই যে দেখো হনো কইলাম, এই যে এদিক তাকাও, আরে এদিক হনো তো, ওই যে দেখছো।
ছাড়ো।
হ্যাঁ, এত টেনশন করলে কইব? বিয়া করার আগে চিন্তা করো না তুমি, এখন তো বিয়া শেষ।
বিয়ে করার আগে কি তুমি আমাকে এই পরিবেশে আনছো? এর পরিবেশে আনলে আমি কি তোমাকে বিয়ে করি কখনো?
ওরে বাবা, তা আপনার কি পরিবেশটা লাগবো?
আমি ভাবি নাই তুমি যে আমাকে এরকম পরিবেশে আনবা কখনো।
হ্যাঁ শোনো, দুইজনের মনের সাথে মিল থাকলে কিচ্ছু প্রয়োজন মনে হয় না, ঠিক আছে?
আমি আমাদের দুজনের কথা ভাবিনি, আমি ভাবছি যে আমাদের ভবিষ্যতে চিন্তা করছি।
আরে বাবা, ভবিষ্যতের চিন্তা তো পরে।